তো গত বছরে গাছে আমি প্রচুর লেবু ফুলিয়েছিলাম। তো কি করে আমি এত লেবু ফলালাম, কি করে এত ফুল আনলাম, আজকের ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে তাই। তো তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ সবটা দেখাতে থাকবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে দেখো তোমাদেরও গাছে এত লেবু হবে। আমি যেমন যেমন বলবো ঠিক তোমরা তেমন তেমনভাবে যদি মানো, দেখবে তোমাদের গাছে এত লেবু হয়েছে।
হাই, আমি শর্মিষ্ঠা। তো আমার ছাদ বাগান তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম, এই একটা ভিডিও ছাদ বাগানে আছে। তো আজকে দেখাবো হচ্ছে লেবু গাছ। এই টাইমে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। এই আমার প্রত্যেকটা ডালে কিন্তু ফুল চলে এসেছে। এই দেখো, খুব ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। এই যে ফুল চলে এসেছে, মানে যেদিকে তাকাবে পুরো গাছে গাছে ফুলে ভর্তি হয়ে আছে। এই যে, এই যে, এই যে, এই যে, দেখতে পাচ্ছিস?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করো, দেখো গাছে কিন্তু খুব বেশি পাতা নেই। মানে এখন যখন ফুল আসবে, ফুল আসার টাইম হয়, এই গাছে লেবু যত, গাছে যত পাতা কম হবে তত ফুলের বেশি আসা বা ফল হওয়ার সম্ভাবনা তত বেশি থাকে। তো আমরা এখন এটাকে একটা ট্রিটমেন্ট করবো। যাদের গাছে এখনো ফুল আসেনি তারাই এই ট্রিটমেন্টটা করতে পারে, ওয়াটার ট্রিটমেন্ট। ওয়াটার ট্রিটমেন্টটাকে সেটা আমি তোমাদের শেখাবো। অ্যাকচুয়ালি এই গাছ কি হয়, লেবু গাছ ভীষণ শক্তিশালী গাছ, চট করে এই গাছ মরে না। এদেরকে কি করতে হয়, ওয়াটার থেরাপি দিতে হয়। যত জল কম দেবে, জল কম দিতে তখন ওরা কি, ওরা ভয় পায়। তো আমরা আজকে এই ট্রিটমেন্টটাই গাছের সঙ্গে করব যাদের গাছে ফুল আসেনি। কিন্তু যাদের গাছে ফুল চলে এসেছে তারা যেন কখনো এই কাজ না করে। যেমন আমার গাছে ফুল চলে এসেছে, ওই জন্য আমি কখনো এই কাজ করবো না। এখন ফুল চলে আসার পরে যদি গাছে আমরা ওয়াটার ট্রিটমেন্ট করি তো সব ফুলগুলো কিন্তু পড়ে যাবে। তো এটা তাদের জন্য যাদের গাছে ফুল আসেনি। আমরা কি করব, জল নেব। তোমার জলটা দেখাই। এ ধরো আমরা এক মগ জল নিই একটা গাছের। সাপোজ ধরো যাদের গাছে, আমার যেমন এটা রেলিং এর গাছ, কারো টবেও গাছ আছে, আমার ধরো যাদের গাছে এক মগ জল লাগে তারা ধরো এক মগ জল গাছটায় দিলে, 3-4 দিন পরে জল তখনই দেবে যখন দেবে উপরের মাটিটা শুকিয়ে সাদা হয়ে এসে, তখন 3-4 দিন পরে জল দেবে। কীরকম জল দেবে? আগের দিন যদি এতটা জল দিয়ে থাকো তারপরের দিন আরেকটু কম জল দেবে। হলো, ফের 3-4 দিন লক্ষ্য করো, ফের 3-4 দিন লক্ষ্য করার পর দেখো মাটি আবার শুকিয়ে এসছে কিনা। ফের তারপরের দিন তার থেকে আগের দিন যে জলটা তার থেকে আরেকটু কম জল দেবে। এই করে করে প্রায় 3-4 বার এই একই থেরাপিটাকে তোমরা ব্যবহার করো। দেখো গাছের সমস্ত পাতাগুলো আস্তে আস্তে ঝরে পড়বে। আমার কাছে যদি দেখো পাতা খুবই কম, পাতা কম থাকবে তবে কিন্তু লেবু গাছে ফুল আসবে। সমস্ত পাতা দেখবে আস্তে আস্তে ঝরে পড়বে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যত পাতা ঝরে পড়বে তত ফুলের সম্ভাবনাটা বেশি হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে, এই সময় কিন্তু কখনো নতুন ডাল আসতে দেওয়া যাবে না। নতুন ডাল এলে কিন্তু গাছে ফুল ফলের সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো নতুন ডাল যখন আসবে তখন খুব হালকা করে কেটে দেবে, মানে বেশি এই সময় হার্ড টোনিং হলে গাছে কিন্তু আর ফুল আসার সম্ভাবনা কমে যায়, গাছ চমকে যাবে।
এই হলো একটা ট্রিটমেন্ট। আরেকটা যেটা হলো, তোমরা ব্যবহার করতে পারো এপসাম সল্ট। দোকানে গেলে বলবে যে আমরা এপসাম সল্ট চাই। এটা হলো এপসাম সল্ট, এক এক জায়গায় এক এক রকম। এটা কোনো জায়গায় চিনির দানার মতন দেখতে, কোনো জায়গায় লবণের দানার মতন দেখতে। তো এটাকে কিভাবে দেবে, আমি যেহেতু আমার এই গাছটায় ফুল চলে এসেছে, জন্য আমি একে কোনোভাবে ডিস্টার্ব করবো না। আমি বাস তোমাদেরকে শুধু দেখাবো যে এপসাম সল্টটা আমরা মাটিটা খুঁড়ে দেবো কিভাবে। তো এসো আমি দেখাই। তো আমি দেখাই তোমাদের কিভাবে দেবে। এই গাছের গোড়াটাকে এভাবে একটু দূর থেকে এভাবে খুঁড়ে নেবে। দেখ কি ইয়ে বিছে, কত কিছু থাকে এই গাছের মধ্যে, দেখেছিস?
মা গো, এটা কি বিছে? হে ভগবান, মাটি নিয়ে কাজ করতে গেলে তো এ তো লাগতে পারে।
তো যাই হোক, তোমরা এরকম ধার থেকে মাটিটাকে এভাবে খুঁড়ে নেবে, খুঁড়ে নিয়ে মাটিটাকে কিছুটা তুলে নেবে। মানে এই এতটা মাটির আপাতত প্রয়োজন নেই, মাটিটা তোমরা এভাবে তুলে নেবে, ফেলে দেবে। আমি যেহেতু ওখানে একটু আগে এগিয়ে গেল, কি বলে ওটা, বিছে ছিল বলে আমি মাটিটা হাত দিতে একটু ভয়ই লাগছে আমার। যাই হোক, এই তোমরা মাটিটাকে
ওই দেখো পড়ে গেছে।
এই মাটিটাকে তোমরা এভাবে তুলে সরিয়ে নেবে। গর্ত আমরা করে নিয়েছি, গর্ত করে মাটিটা একটু সরিয়ে নিয়েছি, গাছের গোড়া যেন কোনোভাবে ডিস্টার্ব না হয়। তো এবার দেবো একটু হচ্ছে গোবর সার। এই গোবর সার চারিদিক দিয়ে দিলে, এবার দেবো হচ্ছে যেটা বললাম, এটা হচ্ছে এপসাম সল্ট। এই যে এপসাম সল্ট, সেটাও কিন্তু খুব বেশি পরিমাণে না, গাছের গোড়ায় যেন কখনোই না লাগে, এভাবে অল্প পরিমাণে একটু এপসাম সল্ট দেবে। সঙ্গে যাদের ঘরে ভার্মি কম্পোস্ট থাকবে তারা সেটাকে ব্যবহার করতে পারে। এরপর যেটা মাটিটা আমাদের এক্সেস আমরা ফেলেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে চাপা দিয়ে দেবো, যাতে এতে সারটা যাতে কোনোভাবেই নষ্ট না হয়। এই দিলাম। এবার এতে আমরা জল দেবো। আর একটা জিনিস তোমরা কী করবে, এটা জলেগুলো তোমরা স্প্রে করবে। আমি দেখাই কীভাবে জলেগুলো তোমরা এটাকে স্প্রে করবে। তো এরকম যাদের ঘরে স্প্রে থাকবে, এ তো আমরা মাটিতে দিলাম এপসাম সল্ট, যাদের ঘরে এরকম স্প্রে মেশিন আছে তারা একটা এরকম মেশিন কিনতে পারো। যারা অনলাইনে এগুলো খুব বিভিন্ন রকম দামের, আমার 250, 400, আমারটা যেমন 250 চলছে, প্রায় আজকে 2 বছর হয়ে গেল। তো এর মধ্যে পরিমাণ মতন জল নাও, যতটা গাছে যতটা পরিমাণ মতন জল লাগে, খুব বেশি জল লাগবে না, 500 মতন জল হলেই হয়ে যাবে। তার মধ্যে আমি দিলাম এপসাম সল্ট, এই যে খুব বেশি না কিন্তু খুব অল্প পরিমাণে এপসাম সল্ট। অন্যান্য গাছে যে সমস্ত নার্সারি থেকে আমরা ছোট ছোট চারা গাছ কিনে আনি, গাছকে যখন আমরা কিনে এনে বাড়িতে রাখি, গাছের কি বলে না গাছকে না দাঁড়া ভালো রাখার জন্য, অ্যাকচুয়ালি এটা হচ্ছে স্যালাইন গাছের, তো গাছকে এই স্যালাইন তোমরা এপসাম সল্ট দিয়েও দিতে পারো।
পরিচর্যা, গ্রোথ।
আমরা কি করে যখন নার্সারি থেকে ছোট চারা কিনে আনি, তো দোকানদাররা বলে দেয় যে এসে যেন এপসাম সল্ট গাছকে স্প্রে করে, যাতে গাছে মরে যাওয়ার সম্ভাবনা খুব কম। এপসাম সল্ট ভীষণ একটা ভালো জিনিস। তো এই নিয়ে আমি পরে আরেকদিন একটা ভিডিও বানাবো, তোমরা এপসাম সল্ট সম্বন্ধে কি কি জানতে চাও আমাকে জিজ্ঞাসা করো, আমি তোমাদের অবশ্য করে জানাবো। তো মাটিতে আমরা দিয়ে দিয়েছি এপসাম সল্ট। তো যেহেতু আমার লেবু গাছের ফুল চলে এসেছে, ওই জন্য আমি গাছের গোড়াটাকে খুঁড়ছি না। যারা আমার বন্ধুরা দেখছো আমার ভিডিওটা, তারা দেখলে বুঝতে পারবে যে আমি এই গাছে কেন খুঁড়ে, এই গাছে কেন আমি এপসাম সল্ট ব্যবহার করছি। যেহেতু আমার কাছে ফুল চলে এসেছে, আমি কোনোভাবেও শিকড়কে ডিস্টার্ব করতে চাই না। তারপরে অন্য গাছে দেখাচ্ছি যে এটা কিভাবে এপসাম সল্টটাকে ব্যবহার করবো। তো এই জল দিয়ে দিলাম।
জল দেওয়ার পরে এপসাম সল্ট আমি এখানেও দিয়ে নিয়েছি। এবার আমি গোটা গাছটাকে, যদি এটা আমার লেবু গাছ হয় তো আমি গোটা গাছকে এভাবে স্প্রে করে দেবো। এইভাবে গোটা গাছকে আমরা স্প্রে করে দেবো। তো এই স্প্রেটা করবে একমাত্র বিকালবেলাতে আর হচ্ছে একমাত্র সকালবেলাতে।
হুম।
15 দিন অন্তর অন্তর এই স্প্রেটা তোমরা করতে পারো। এছাড়া গাছকে আর কোনো খাবার দেবে না, কেন এই সময় গাছকে খাবার দিলে গাছের ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি হয়ে যাবে। গাছে ফুল আসুক ফল আসুক, তারপর আবার বলবো গাছে কি কি খাবার দেবো আমরা। এখন আর কোনো খাবার দেবো না, যেমন ওয়াটার ট্রিটমেন্ট, ওয়াটার থেরাপি যেভাবে চলছে সেভাবে এখন তোমরা করো। দেখো গাছে আশা করি অনেক ফুল চলে আসবে। আর এপসাম সল্ট তো বলেই দিলাম, এপসাম সল্টের প্রচুর গুণাগুণ আছে। এই নিয়ে অনেক গাছকে আমরা রক্ষা করতে পারি, মরে যাওয়া গাছকেও আমরা রক্ষা করতে পারি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। তো ভিডিওটা আজকের মতন এখানেই, টাটা।